নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও তার সাথে অন করে রাখবে। মনে রাখবে, যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, না করলে কিছু পাবে না। তাই বলছি সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবে আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? তো আজকে যে লেসনটি আমি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ দিয়ে বা স্কিপ করো না দেখতে দেখতে, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো কিন্তু সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইবটা যদি না করে থাকো আমার চ্যানেলকে, অবশ্যই সাবস্ক্রাইবটা করবে আর পাশে বেল আইকনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি জগন্নাথ দেবের কীর্তন, শ্রী জগন্নাথ কীর্তন নিয়ে এসেছি। তো গানের নাম নীলাচল নিবাসায়া। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো সামনে আমাদের রথযাত্রা, তো সেই রথযাত্রা উপলক্ষে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি শ্রী শ্রী জগন্নাথ দেবের কীর্তন, ঠিক আছে? তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই সবার চেনা জানা গান, তো আশা করি তোমাদের সবার গানটা তো খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলবে না, তার সাথে চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকেও অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হ্যালো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলের গানটা দেখাবো। আর আমাদের পুরো গানটাতে কোথাও কোথাও কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি লাগছে, ঠিক আছে? মধ্য সপ্তকের কোমল নি লাগছে, আর বাদ বাকি সমস্তটা শুদ্ধ স্বর লাগছে। শুধু কোমল স্বর কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, আর কোমল নিও লাগছে আর শুদ্ধ নিরও ব্যবহার আছে, ঠিক আছে? শুদ্ধ নি কোমল নি দুটো স্বরেরই ব্যবহার আছে, ঠিক আছে? তো গানের নাম শ্রী জগন্নাথ কীর্তন, আর গানের নাম হচ্ছে নীলাচল নিবাসায়, আর এই গানের তাল হলো কাহারবা, ঠিক আছে? কাহারবা ধাগে তিটে নাকদিনা ধা আট মাত্রার তাল, চার চার ছন্দে পুরো তালটি আমাদের কাহারবা তালের উপর হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী।
নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি, তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। তো আমরা স্থায়ীটা দেখে নিলাম, স্থায়ীটা ঠিক এভাবে হবে। তো নোটেশন দেখো, নীলা গামা চল পাপা নিবা পাপা সা পা ধা আয়া পা মা নি তায়া মা ধা পা পর ধা ধা মত পর ধা ধা মত মামা মা ধা পা নি মা গা রে নে বল রে পা ভদ্র মা পা সুভদ্রা গা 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 ধা মা গ রে সা মা জ গা সা রে না রে রে ধা গা পা আ মা গা তে গা গা নমা গা গা। এই লাইনটুকু, দুটো লাইন দুবার রিপিট হবে, অ্যাটেনুয়েশন একই কথা থাকবে। পরের লাইন জগ পাপা তেরো ধাসা পিতা সা সা তুমি রে গা রে অনা রে গা থেরো এ সা না সা এই লাইনটাও দুবার রিপিট হবে, এইটুকু লাইন এক ইন্দ্রসের এক কথা হবে। তারপরের লাইন প্রভুর কোমল নি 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 প্রভু কোমল নি শুদ্ধ ধা প্রভু, প্রভু হলো কোমল নি ধা, প্রভু, প্রভু এটা উয়ের কাজ আছে, সেটা হবে ও সা কোমল নি ধা ও, তাহলে কোমল নি ধা সা কোমল নি ধা প্রভু, তারপরে তু ধা পা মি ধা পা মা মহা মা পা প্রভু সা কোমল নি ধা জগন্নাথ পা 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 ধা কোমল নি আ। তাহলে কথা হলো জগন্নাথ, তো জগন্নাথের জগন্নাথ হবে পায়ে পা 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 হলো, বা জগন্নাথের আত মানে থটা হবে, মানে কথা হলো জগন্নাথ এরকম, তাহলে পা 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 আর আত হবে ধা কোমলনি আ ধা কোমলনি আ ধা কোমলনি, তাহলে পা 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 ধা কোমলনি জগন্নাথ জগন্নাথ পা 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 ধা কোমলনি হলো। আর এই লাইনটা আবার দুবার রিপিট হবে, প্রভুর প্রভু তুমি, এক ইন্ডাস্ট্রি এক কথা থাকবে কিন্তু এটা চেঞ্জ হবে কোথাও দেখিয়ে দিচ্ছি। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, সেকেন্ড বারে রিপিটে জগন্নাথটা পাতেই শেষ হবে, জগন্নাথ পা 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 হলো, ঠিক আছে। এইখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের স্থায়ী নোটেশন, ঠিক আছে। তাহলে তু হবে ধাপা, নি হবে ধাপা মা, ঠিক আছে। তো আমরা আবার ফার্স্ট পার্টটা গিয়ে আমি আবার দেখিয়ে দিচ্ছি, তা দেখে নাও কেমন হবে। তাহলে কেমন হবে আমাদের স্থায়ীটা শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। তারপরে পা থেকে জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ। তারপর কোমলনি থেকে প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভুর প্রভু তুমি মহাপ্রভু তারপরে আবার ফার্স্ট লাইন একই কথা, আবার ফিরবো। নীলাচল নিবাস নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভা জগন্নাথায় তে নমঃ। হলো, এইখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের ফার্স্ট পার্ট স্টাইল চলে যাচ্ছে। এখানে সেকেন্ড পার্ট প্রথম অন্তরা শুরু হচ্ছে। দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশব পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব। দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশব। তারপরে পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব। তারপরে জগৎ পালন তারে তিলকের নাম, জগৎ পালন তারে তিলকের নাম। তারপরে আবার সে ফার্স্ট পার্ট একই লাইন এক কথা ফিরবো। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। এইটা এই যে লাইন দুটো আমি বললাম মানে গাইলাম, এর আগে ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন মানে পার্টে শিখিয়েছি, এক ইন্টারেশন এক কথায় বসে যাবে, ওই এক ইন্টারেশন একই কথাই বসে যাবে এই এখানে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। তো নোটেশন দেখো, দীন পাধা বন্ধু নিনি দয়া নিনি সিন্ধু সিন্ধু নিসা সিন্ধু। এবার সিন্ধুটা উইয়ের কাজ আছে, সেটা হবে উ, ওটা হবে নিধাপা উ, তাহলে নিসা নিধাপা সিন্ধু নিসা নিধাপা। তারপরে মুরা পাধা রি নিসা কেশব নিসা সা পদ্ম পারে চড়ার তার সপ্তকের চড়ার রে পদ্ম পারে নাভ রে রে দেব রে রে গর্ভ গর্ভ রে গা গর্ভ। এবার গর্ভটা ওয়ের কাছে আছে, সেটা ও হবে রে সানি ও রে গা রে সানি গর্ভ রে গা রে সানি গর্ভ। তারপরে শ্রী নি কৃষ্ণ নি নো নো হবে, কৃষ্ণ হলো নিতে কৃষ্ণ নি, এবার নো হবে নো সা নি নো। এবার নো একটা ওয়ের কাজ আছে, সেটা হবে ও হবে ধানি সা শুদ্ধ নি ধানি সা ও মাধব নি সা সা হলো। এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক ইন্টারেশন একই কথায় থাকবে। তারপরে জগৎ পা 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 পালন পা ধা সা কা রে রে গা রে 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 লো লো কে রো লো গা, আবার কে রো কে রো কে রো রে সা কে রো কে সা নাথ সা সা। হলো। এই লাইনটা আবার দুবার রিপিট হবে, ঠিক আছে? এক ইন্টারেস্টিং একই কথাই থাকবে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তর নোটেশন দেখিয়ে দিলাম। তো নেক্সট সেকেন্ড পার্ট আমি গিয়ে দেওয়া কেমন হলো। সেকেন্ড পার্ট প্রথম অন্তরাটা শুরু হচ্ছে পা থেকে। দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশব, পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব। দীনবন্ধু দয়া সিন্ধু মুরারি কেশব, পদ্মনাভ দেব গর্ভ শ্রীকৃষ্ণ মাধব। তারপরে পা থেকে জগৎ পালনকারী ত্রিলোকের নাথ, জগৎ পালনকারী ত্রিলোকের নাথ। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট এক এক কথা আবার ধরে নেব। প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। হলো বলে আমরা এখানে শেষ করবো আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলে আসছে এবার লাস্ট পার্ট, এটা আমাদের লাস্ট টাইমের শেষ অন্তরা। জয় শঙ্খ গদা গদাধর নীল কলেবর, পীতি পীতাম্বর দেবরম। জয় শঙ্খ গদাধর নীল কলেবর, পীতি পীতাম্বর দেবরম। তাহলে এইটুকু আমরা দেখে নিই। জয় গামা শঙ্খ পাপা গদা করিমা পা, কোমল স্বর করিমা লাগলো, করিমা পা গদা ধর পাপা নীল পা ধা পা ক ধা পা লে গা পা মা বর মগরে পিত রে রে পিতা রে গা রে গা। তাহলে পিত হলো রে রে পিত, এবার পিতা হবে পিতা রে গা, পিতাটা আয়ের কাজ সেটা হবে আ রে গা। তারপরে বর গা পা বর দে গা রে সা পদম খাবে শুদ্ধ সা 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 পদম। হলো। এই লাইনটুকু দুবার রিপিট হবে, এক ইন্টোনেশন একই কথা থাকছে। তো এই স্ট্যান্জাটুকু আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিয়ে শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পীতাম্বর রে। জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পীতাম্বর রে পদম। এবার চলে আসছি গানের লাস্ট, একদম শেষ পার্ট। তো এই লাস্ট স্ট্যাঞ্জাটা, এই তাল, এইখানে তালটা একটু চেঞ্জ হয়ে যাবে। এতক্ষণ চলছিল কাহারবা তালের ওপর, এখন হবে দ্রুত দাদরায়। এবার দ্রুত দাদরা তালের ওপর লাস্টটা হবে, লাস্ট স্ট্যাঞ্জারটা, ঠিক আছে? আর দাদরা তাল ধীরে নাদি নাদি 6 মাত্রা 3 3 ছন্দে এই দ্রুত দাদরা তালের উপর আমাদের লাস্ট স্ট্যাঞ্জারটা হবে। তো লাস্ট স্ট্যাঞ্জারটা হবে এরকম: জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। তো এই নোটেশন দেখো, জয় সা সা জগ জগ রে রে নাথ মামা প্রভু মামা জয় গামা গা জগ রে সা নাথ সা সা জয় মামা জগ পাপা নাথ ধাধা প্রভু ধাধা জয় কোমলি সা কোমলি জগ ধা পা নাথ পাপা। তারপরে যাবে বলো সা সা বলো। তারপরে আবার ফিরে আসবো সেই আবার জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, এরকম দু তিনবার চলতেই থাকবে লাস্ট পার্টটা, ঠিক আছে? এরকম তারপরে গানটা শেষ হবে। তো লাস্ট পার্টটা হয়ে গেল। তো লাস্ট পার্ট আমরা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। শুরু হচ্ছে সা থেকে, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। তারপর লাস্ট হবে আবার বলো জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের পুরো গানটা, ঠিক আছে? এভাবে শেষ হবে আমাদের গানটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবো যে লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম <clears throat> নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রাখবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানোর ক্লাস শেষ করলাম। Thanks for watching. এতক্ষণ আমার থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। আবার তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।